সাউন্ড শুনলেই শান্তি। মানে সে কি একবারে পানির দামে গাড়ি দিয়ে দেয় আমার ভাই।
যখনই
কুরবানি অফার, লাস্ট বাইকে লাস্ট অফার, থাপড়া থাপড়া দাম কমাবো না, একদম চার লাখ আশি আশি আশিতে দিয়ে দিব আজকে ভাই।
আসি
আজকে ল্যাচ কাইটা সবগুলোর দাম বলবো, চাঁদ রাত পর্যন্ত এই অফারটা চলবে। ট্যাঙ্ক ফুল করে দিব এক লাখ বাহাত্তর হাজার টাকা, পুরো তিন লাখ, আর কোনো বার্গেনিং হবে না।
হলো না ভাই, ওকে তিরিশ, ঠিক আছে।
তিরিশ তিরিশে এফজেডএস ভার্সন থ্রি আজকে সবচেয়ে অফার প্রাইসে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ভাই। মনোটন।
আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া? এবারে তো মনে হচ্ছে ঈদ অফারে অনেক কিছু শুনতেছি আপনার শোরুমে, কিরকম ধামাকা অফার দিচ্ছেন?
আ ভাই আমার কাছে এর আগের ভিডিওতে অনেক হট হট কালেকশনের স্টক দেখছিলেন, তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে স্টক আলহামদুলিল্লাহ শেষের দিকে। তারপরেও কিছু ক্রাশ বাইক যেমন মনোটন, ব্ল্যাক, মেরুন কিছু বাইক আমরা কালেক্ট করতে পারছি, কিন্তু ম্যাক্সিমাম স্টক আউট হয়ে গেছে। তো এইবার যে ভিডিওটা দিচ্ছি স্টক আউট হওয়ার আগে আপনারা লুফে নিন আপনার অফার প্রাইসগুলোতে। ইনশাল্লাহ সবচেয়ে বেশি ডিসকাউন্ট যা দেওয়া যায় ঈদের আগে, আজকে আমরা এই ডিসকাউন্টটা দিব। এবং ট্যাঙ্ক ফুল এইবারও থাকবে ঈদের আগে ট্যাঙ্ক ফুল অফার, ইনশাল্লাহ যারা নিতে চান নিতে পারবেন।
ট্যাঙ্ক ফুল অফার দিতেছেন
জি, এটা কুরবানি ঈদ পর্যন্ত, কুরবানি ঈদ পর্যন্ত ট্যাঙ্ক ফুল অফার।
কুরবানির
আজকে তারিখ দুই তারিখ, এটা চাঁদ রাত পর্যন্ত এই অফারটা চলবে। ট্যাঙ্ক ফুল করে দিব, যে প্রাইসে গাড়ি দিব ওই প্রাইসে ট্যাঙ্ক ফুল করে দিব ইনশাল্লাহ সব গাড়ির জন্য।
সব গাড়ির জন্য?
তো ভাই আজকে আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে মনোটন, যেটা রেড কালারের বাইকটা অ্যাভেলেবেল আছে। যারা এই বাইকটা কালেক্ট করতে চান, এটা তেইশের ম্যানুফ্যাকচারের গাড়ি আর সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের গাড়ি, এইচডি মডেলের। তো যারা এটা কালেক্ট করতে চান এটা কালেক্ট করতে পারবে ওয়ান টেস্ট অবস্থায় শুধুমাত্র এক লাখ বাহাত্তর হাজার টাকা।
হলো না ভাই,
এক লাখ বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবে মনোটন ভাই, তেইশের গাড়ি
তেইশের গাড়ি তাও দাম হলো না ভাইয়া,
ভাই এক লাখ সত্তর হাজার টাকা ফিক্সড ভাই, একদম একদম,
পঁয়ষট্টি করে দেন একদম, ফুল ট্যাঙ্ক থাকতেছে তো সাথে।
সাথে ফুল ট্যাঙ্ক অফার থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটা মেনে নিলাম। নেক্সট
নেক্সট একটা এমটি আছে, যারা এমটি কালেক্ট করতে চান, ফ্রেশ কন্ডিশন, একুশের মডেল, দশ বছরের কাগজ করা, এই এমটিটা কালেক্ট করতে পারবেন।
এমডি
কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, প্রাইস পড়বে শুধুমাত্র তিন লাখ দশ হাজার টাকা।
ভাই লেস কেটে দেন।
ভাই আজকে ল্যাচ কাইটা সবগুলোর দাম বলবো একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ
এই গাড়ির দাম দাম লাগবে তিন লাখ টাকা, পুরো তিন লাখ, আর কোনো বার্গেনিং হবে না।
পুরো তিন লাখ
প্রত্যেকটা গাড়ি এখন যা দিব ডিসকাউন্ট প্রাইসে দিব, ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্ট প্রাইসে। ওকে
নেক্সটে আমার কাছে আছে FZS version two, রেয়ার গাড়ি, একদম ফিক্সড, তেইশের মডেলের গাড়ি, প্রাইস পড়বে দুই লাখ দুই হাজার টাকা ফিক্সড, দুই লাখ দুই, ট্যাঙ্ক ফুল ভাই দুই লাখ যান, দুই লাখ।
two rare গাড়ি দুই লাখ দুই, দুইটা লেস সমান করা যায় না? দা দুই
এরপরের গাড়ি তার ভাই লেস কাইটেন না, এই ডিসকাউন্টটা ভাই একবারে লাস্ট প্রাইস দিতেছি, লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস
যারা নিতে চাইতেছেন জিক্সার এসএফ ব্ল্যাক কালারের, তারা এই বাইকটা কালেক্ট করতে পারবেন শুধুমাত্র কত? দুই লক্ষ বাষট্টি হাজার টাকা, দুই লাখ ষাট, দুই লাখ ষাটে এস এফ বাইশের গাড়ি।
দুই বাষট্টি, দুই লাখ ষাট নিলাম, মেনে নিলাম এটা, এটা কিছু বললাম না।
নেক্সটে আছে মনোটন, মনোটন যেটা বাইশের ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এই গাড়িটা যারা নিতে চান এটার প্রাইস পড়বে শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড, এক সত্তর, বাইশের নাম্বার করা, বাইশের নাম্বার করা, কাগজপত্র টু ইয়ার্স এর up to date, up to date.
মনোটন একশো সত্তর, বাইশে নাম্বার করা, কাগজপত্র কি আছে? Up to date. আচ্ছা এটাও মেনে নিলাম।
নেক্সট আমার কাছে যেটা আছে F Z S version three deluxe, deluxe যারা নিতে চান প্রাইস পড়বে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে ভাই।
deluxe পঁয়ত্রিশ, ভাই এটা বেশি হয়ে গেল
ডিলাক্স এটা ভার্সন থ্রি না ভাই, ডিলাক্স দুই লাখ পঁয়ত্রিশ ফিক্সড, তিরিশ তিরিশ তিরিশে F Z S version three.
ভাই, তিরিশ, ওকে তিরিশ ঠিক আছে, Version three তিরিশ দিলেন, ওকে নেক্সট তারপর কি আছে
হ্যাঁ, নেক্সটে আমার কাছে যে বাইকটা আছে সেটা হলো R one five version three Thai, Thai যারা কালেক্ট করতে চান একুশের মডেলের এটা নিতে চান, এটার প্রাইস পুরো ফিক্সড একদম সাতাশি হাজার টাকা, তিন লাখ সাতাশি, তিন লাখ সাতাশি হাজার টাকা পড়বে।
ভাই? একদম সাতাশি হাজার, তিন লাখ সাতাশি,
একদম ফ্রেশ কন্ডিশনে বাইকটা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাবেন।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এর কত কিলো চলছে এটা?
এটা চলছে বিশ হাজার কিলোমিটার, বিশ হাজার কিলোমিটার।
বিশ হাজার কিলো চলছে। আচ্ছা ঠিক আছে, নেক্সট
নেক্সট আছে এমটি ফিফটিন দুই হাজার বিশ সালের মডেল, যারা এটা কালেক্ট করতে চান এটা থাকবে আজকে সবচেয়ে অফার প্রাইসে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লাখ পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই ভাই, একদম ফিক্সড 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 দুই লাখ পঁচানব্বই একবারে ভাই রিজনেবল প্রাইস দিতেছি ভাই, থাবড়া থাবড়া দাম কমাবো না, একদম ফিক্সড প্রাইসে দিতেছি।
এম ফিফটিন দুই পঁচানব্বই ভাই, নব্বই, নব্বই ফিক্সড ভাই, সব ফিক্স করে দিলে কেমন হবে?
নেক্সটে আছে ফেজার, ফেজার যারা কালেক্ট করতে চান সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, এটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা,
ফেজার ভাই পাঁচ বাদ
দুই লাখ দুই, দুই লাখ টাকা, দুই লাখ।
না ভাই, পাঁচ বাদ দুই লাখ, ওকে দুই লাখ।
নেক্সটে আছে একটা Indian R one five, যেটা বাইশ সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আর যে নিবে সে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
Indian R one five বাইশ সাল আছে, করবে
প্রাইস পড়বে আটষট্টি হাজার টাকা,
কত? আটষট্টি।
তিন লাখ আটষট্টি,
এটা হলো কিছু না, হলো না ভাই,
তিন লাখ পঁয়ষট্টি ভাই, তিন লাখ পঁয়ষট্টি একদম ফিক্সড প্রাইস, ষাটে হবে না ভাই, ভাই একদম ফিক্স বাষট্টি হাজার টাকা, এটা এটা নিচে পারবো না, বাষট্টি হাজার টাকা ফিক্সড।
ষাট দেন পারবেন। আচ্ছা ঠিক আছে।
নেক্সট আমার কাছে আছে সিবিআর, সিবিআর যারা নিতে চান প্রাইস পড়বে পাঁচ লাখ পাঁচ হাজার, পাঁচ লাখ, তেইশের গাড়ি ভাই,
সিবিআর লালপরি ভাই আগে মনে হয় নব্বই বলছিলেন,
চার লাখ আশি, আশি, আশিতে দিয়ে দিব আজকের গাড়ি ভাই, সিবিআর চার লাখ আশি।
আশি আশি, আচ্ছা ঠিক আছে, আশি মারলাম।
নেক্সট আছে কারিজমা, যারা কারিজমা কালেক্ট করতে চান ব্র্যান্ড নিউ কন্ডিশন, এক হাজার সামথিং কিলোমিটার রান করা, তারা এটা কালেক্ট করতে পারবেন শুধুমাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লাখ পঁচাশি ভাই ফিক্সড ভাই, এক হাজার কিলো রান, ট্যাঙ্ক ফুল করে দিব
কারিজমা তিন লাখ পঁচাশি হলো না ভাইয়া, ভাই হলো না ভাইয়া, এক হাজার কিলো হলে কি হবে ভাই, ট্যাঙ্ক ফুল তো দিবেন তাও ভাই হয় নাই,
ভাই, পঁচাশির নিচে পারবো না ভাই,
হবে হবে দেখেন
ভাই বিরাশি হাজার টাকা।
পুরো আশি করে দেন।
ভাই আশি পারবো না, বিরাশি হাজার টাকা। আপনার সাবস্ক্রাইবার দিলে আসতে বলেন, ইনশাল্লাহ গাড়ি দেখে পছন্দ হবে।
আশি পারলেন না?
আশি পারবো না, বিরাশি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, নেক্সট তাহলে কমাই দেন আবার।
আর আর নেক্সটে আমার কাছে আছে একটা তেইশের মডেলের R one five version four, যেটা এটা অ্যাভেলেবেল আছে। যারা এটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে পঁচাত্তর, পঁচাত্তর, চার লাখ পঁচাত্তর, দশ বছরের কাগজ, এসিআই অফিসিয়াল, ফার্স্ট মালিক।
পঁচাত্তর। কত পঁচাত্তর? কবে গাড়ি এটা? কত মডেল?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাই, এটা তেইশের মডেলের গাড়ি, তেইশের মডেল গাড়ি।
তেইশের মডেল,
যারা এটা কালেক্ট করতে চান চলে আসেন রামপুরা রাজধানী মোটরসে। প্রাইস পড়বে পঁচাত্তর না, একদম ফিক্স চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট।
চার লাখ ষাট। আচ্ছা ঠিক আছে, ফিক্স তো মান নিলাম। আগে ফিক্স করে দিচ্ছেন, আগে ফিক্স করলে আমি কেমনে মানে নিলাম কোন দিকে?
নেক্সট আমার ডিসকাউন্ট পাবেন ভাই, মনোটন, মনোটনে কোনো কথা হবে না ভাই, একদম ফিক্সড এন্ড ফাইনাল সাতাত্তর, এক লাখ সাতাত্তর, পাঁচশো কিলো চলা।
মনোটন কথা হবে না তাহলে ভাই বললেন কথা হবে না, কিন্তু কথা হওয়ার মতো দাম করলে কেমনে হইবে?
ভাই গাড়িটা মিটারটা এসে দেখেন পাঁচশো কিলো চলছে, পাঁচশো নিরানব্বই কিলো, প্রাইস পড়বে এক লাখ সাতাত্তর হাজার টাকা ফিক্সড।
দেখি চাকাগুলো একটু দেখি কি অবস্থা।
ভাই একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, তেইশের মডেল, চব্বিশে কেনা,
ভাই ডিক্সের কি অবস্থা?
একদম নতুন গাড়ি ভাই, কিচ্ছু হয় নাই, গাড়ি একবারে নিউ। যারা এটা কালেক্ট করতে চান আমাদের রামপুরা রাজধানী মোটরসে আসতে পারেন, ব্র্যান্ড নিউ গাড়ি থেকে অনেকটা ডিসকাউন্ট পাবেন, মাত্র এক লাখ সাতাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন ভাই।
ভাই নতুন দামের কাছাকাছি চলে গেল, কেমন হইলো
ভাই নতুন দুই লক্ষ পাঁচ হাজার টাকা, একটা মানুষ পাঁচশো কিলো চালায় কতটা ডিসকাউন্টে সেল করবে ভাই?
ভাই? যখনই
মানে সে কি একবারে পানির দামে গাড়ি দিয়ে দেয় আমাদের?
ভাই Showroom থেকে পারলে ওটা সেকেন্ড হ্যান্ড হয়ে যায়
ভাই এটা নিলে যারা ব্র্যান্ড নিউ নিতে চান, মনোটনের সবচেয়ে বেশি চাহিদা, এটা নিলে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা রাখতে পারবে।
ভাই। এর পঁচাত্তর করেন।
ছিয়াত্তর হাজার টাকা ফাইনাল, আপনারও না আমারও না, ছিয়াত্তর হাজার টাকা ফাইনাল, ছিয়াত্তর হাজার টাকা ফাইনাল।
ঠিক আছে।
দুই হাজার একুশের মডেলের আর ওয়ান ফাইভ, যেটা দশ বছরের নাম্বার করা, Indonesian blue colour, Indonesian blue colour, একুশের মডেলের গাড়ি।
Indonesian Indo version
যারা এটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে শুধুমাত্র পঁচাশি, তিন লাখ পঁচাশি হাজার টাকা।
ভাই, এও বেশি হয়ে গেল।
ভাই একুশের মডেলের ইন্দো,
একুশে তেইশ কই, একুশ কোথায় তেইশ কোথায় দেখেন।
ভাই বলেন কত টাকা প্রাইস দিলে আপনি খুশি বলেন?
ঠিক আছে আপনি বলেন, আবার বলেন।
ভাই ফুল এন্ড ফাইনাল ফিক্স আশি হাজার টাকা রাখতে পারবো, আশি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আসি নিলাম।
আর সিবিআর এ থাকবে একটা ডিসকাউন্ট।
সিবিআরে
সিবিআর, যারা সিবিআর নিতে চায় সাউন্ড শুনলেই শান্তি, তো যারা এই সিবিআরটা নিতে চায় নন এবিএস সিবিআর, প্রাইস পড়বে একদম ফিক্সড তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা পোলাও ভাই একদম ফিক্সড এন্ড ফাইনাল।
তিন লক্ষ চল্লিশ ভাই, তিরিশ, তিন তিরিশ,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রাখবো যান, পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লাখ পঁয়ত্রিশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডোরের সিবিআর।
পঁয়ত্রিশ।
তাও সিবিইউ কন্ডিশনের, সিবিইউ কন্ডিশনের।
সিবিউ কন্ডিশন
তো নেক্সটে আছে জিক্সার।
জিক্সার
জিক্সার এবং হর্নেট সোল্ড আউট হয়ে গেছে, মানে ভিডিওর আগেই সোল্ড আউট হয়ে গেছে, তো এই দুটা বাদ দিলাম।
সোলার হয়ে গেছে।
আর দুইটা গাড়ি আছে ব্যান্ডিট এন্ড এক্সএসআর। যারা ব্যান্ডিট নিতে চান, ব্যান্ডিটের প্রাইস পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন ব্যান্ডিট, একদম ফিক্সড এন্ড ফাইনাল, যেটা জিএসএক্সআর ভাই এটা ফিক্সড, এটাতে ডিসকাউন্ট দিব জান, এটাতে লাস্ট বাইকে।
দুই ভাই তিরিশ। কোনটা এইটা? আচ্ছা দেখি এটা কত দেন।
এটা আমরা চাচ্ছি ভাই তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর, একুশের মডেলের, তেরো হাজার কিলো রান করা।
তিন পঁচাত্তর। ভাই এটা হইলো না তাহলে, দাম অনেক বেশি হয়ে গেছে।
ভাই গাড়িটার অল ওভার কন্ডিশনটা দেখায় দেন, টোটাল কন্ডিশনটা দেখায় দেন, গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চায় পাঁচ হাজার টাকা আরো ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা।
না হইলো না, তাও বেশি হয়েছে,
ভাই কুরবানি অফার, লাস্ট বাইকে লাস্ট অফার, একদম ফিক্স তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স ভাই, ফিক্স, এর নিচে ভাই রাখতে পারবো না, একদম ফিক্স।
তাও বেশি হয়েছে ভাই। ষাট দিছেন?
যান দিয়া দিলাম সাইডে, লাস্ট বাইকে মন খুশি, তিন লাখ ষাট।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। তো
তো রিয়াদ ভাই এখানে লোকেশনটা বলেন নাই কিন্তু এখনো।
আ ভাই যারা আমাদের ভিডিওটা না টেনে ফুলফিল দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের বাইকগুলো কালেক্ট করতে চান চলে আসতে পারেন three six three D I T road, Purba Rampura, Rampura ইসলামী ব্যাংকের বিপরীতে এবং রামপুরা টিভি সেন্টারের পাশে। ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারটিতে কল দিয়ে আপনারা জেনে নিতে পারবেন বাইকের আপডেট কালেকশন এবং প্রত্যেকটা বাইকের আপডেট প্রাইস। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।